ওদিকে ধস্তাধস্তি চলছে মহেশের সাথে গোকুলাম চার্লসের, এবং ছুড়ে
সামনে থেকে বিনো, চার্লস, কিন্তু না, নো ফাউল। বক্সের দারুণ সেভটা দিল এবং চার্লস আবার সেভ, কিন্তু এবারে
ওরে লাভলি সেভ, লাভলি সেভ, গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল বলতে বলতে গোল হয়ে
এসবি ইলেভেন, কিন্তু সেখান থেকে সানি বল বল একটু অ্যাটাকিং খেলছেন। চার এটা সরাসরি গোল রক্ষক ভুলে গেছে।
ও হো হো হো
আস্তে তারপরে রাখা বল, উদ্দেশ্য চার্লস, সেখান থেকে কারমাল, পেছন দিক থেকে Charles, play on, play on, play on.
ও O
ওরে সানি লাভলি, তবে ওখানে ফাউল হবে।
Armel, Armel
Shot and goal Sunny. Sunny
বল বার করে দিয়েছে মহেশকে ডান প্রান্ত বরাবর থেকে আক্রমণে এসবি ইলেভেন, কিন্তু সেখান থেকে সানি বল বল একটু অ্যাটাকিং খেলছেন চার্লস, খুব সাবধানে খেলতে হবে চার্লস, একটা ইউরো।
গোকুলাম চার্লস কিন্তু বেশ রাফ অ্যান্ড টাফ।
নো,
ওদিকে ধস্তাধস্তি চলছে মহেশের সাথে গোকুলাম চার্লসের,
সামনে থেকে বিনো, চার্লস, কিন্তু না, নো ফাউল, no foul, no foul, foul, শূন্য শূন্য।
এবং ছুঁড়ে ফেলে দিল কিন্তু একরকম গোকুলাম চার্লস।
এবং ওখানে চার্লস তার হাতটাকে ধরে নিয়ে রেফারিকে শো করছে, দেখুন। সরাসরি বল, সরাসরি বল মহেশ, মহেশ থেকে ব্যাক টু রাজা, রাজা থেকে মহেশ, ডাউন the right আক্রমণে খেলাটাকে সুইচ করে দিয়েছে সুরাজের উদ্দেশ্যে, ম্যান টু ম্যান মার্কিং, কিন্তু না, চার্লস ওখানে বাধা দান করলেন। সুরাজ, আরমেল, আরমেল,
Shot and goal,
Armel, Armel
shot and goal Sunny.
গোলটা চলে এলো, কোন জায়গা থেকে গোলটা করলো ভাবা যায়।
Sunny গোল করলো সানি, আর্মেলের পাসিং থেকে সানি গোল করলো সানি।
আরমেল,
মেদিনীপুর এসবি ইলেভেন এক।
উদ্দেশ্য সানি, সানি থেকে ওখান থেকে আরমেল গ্রাউন্ডার শট রেখেছে, সেখান থেকে বেনো তড়িঘড়ি বল বার করে দিয়েছে সুরাজ, তিনিও ক্লিয়ার।
আর্মেল, আর্মেল, ওরে সানি লাভলি, তবে ওখানে ফাউল হবে, ফাউল। সানি কিন্তু গোলটা করেছে, একমাত্র গোলটা।
মহেশ, মহেশ থেকে রাজা, এসবি ইলেভেন এক গোলে এগিয়ে সানির দেওয়া গোলে নিজেদের মধ্যে থিয়া নিয়ে পাঁচগুলো খেলে নিচ্ছে টাইমটাকে নিয়ে নেওয়ার জন্য, যেহেতু অ্যাডেড টাইম টু মিনিট চলছে। লাভলি বল সানি, ও এটা সরাসরি গোল রক্ষক ভুলে গেছে।
সরাসরি গোলকিপার হাতে। ও হো হো হো
আস্তে, কোন রকম ভাবে মাথা গরম করা যাবে না। দর্শকরাও কিন্তু ভাবছে যে কি হচ্ছে এই খেলাটা। ওই চার্লস
ফাউল থেকে ফ্রি কিক,
রাজা কিক নেবার জন্য প্রস্তুত। রাজা থেকে মহেশ, ডান প্রান্ত বরাবর থেকে ফরওয়ার্ড পাসে আর্মেল, আর্মেল, বাহ চমৎকার, ভেতর দিকে রাখার চেষ্টা সুরাজকে, এবং রেফারির বাঁশির সাথে প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি।
মহেশ, আর্মেল ধরে নিল বলটা, এখনো বল রয়েছে,
ড্রিঙ্কস ব্রেক নাও। অ্যাপ্রোচ থেকে বিনো, বল বিপক্ষ বক্সে রেখেছে সুরাজ, ওখানে ক্লিয়ারেন্স হেড করে আর্মেল, যথেষ্ট আছে তার মধ্যে তালমেল, নাম্বার আর্মেল, ফলাফল এক শূন্য।
ফাউল,
ইজার ফ্যাশন কি পারবে গোল পরিশোধ করতে? চাপ বাড়াতে হবে। One chance one goal, do or die, ঠিক এই ভাবনা চিন্তায় খেলতে হবে।
গোল হতে পারে, ফাউল দেওয়া হয়েছে কিন্তু ফাউল, একদম বক্সের কাছাকাছি জায়গা থেকে ফাউল,
না কেউ নেই ওখানে। এবং ওখান থেকে রেফারি পাউলটা ধরেছে। রোড কানায় কানায় দর্শক পরিপূর্ণ, শট এবং প্রতিহত থ্রোয়িং।
ফাউল থেকে ফ্রি কিক।
মাই এক্স ক্যাফে প্রস্তুত রাখার জন্য ফার্স্ট কোয়ার্টার ফাইনালের পর ফ্লিক পাস
রাজা থেকে আবারও মহেশ,
মহেশ, উদ্দেশ্য কার্মেল, কামরান ওখানে মার্কিং করছিলেন।
বাবারে ভালো বল,
অ্যাপ্রোচ সেফ সাইডে গেলেন, সেফ সাইডে গেলেন, দারুণ খেলছে কিন্তু আর্মেল।
ওরে লাভলি, আর্মেল,
আর্মেলকে দেখেই কিন্তু ওখানে ফলস পাটাকে চালিয়ে দিয়েছে এবং পাশে পাটাকে চালিয়ে দেয় ওখানে কামরান, কামরান থেকে ব্যাক টু বিনু, বিনু থেকে চার্লস এবং পাউল, পাউল ওখানে।
ফাউল, ফাউল।
অ্যাকচুয়ালি মহেশ কিন্তু তার রয়েছে। সামনে রাখা বলটা দেখা যাক বিপদ হয় কিনা, কিন্তু না, অসুখ। তবে ওই সানি একেবারে উজ্জ্বল করে দিয়েছেন তার দলকে ওই ভাইটাল গোলটা করে, এবং গোলটা খুব ভালো করেছিল সানি।
মহেশ থেকে রাজাদা, আবারও মহেশ,
ক্লিয়ারেন্স করলেন বাপাই মহেশ, ওখানে আর্মেলের পায়ে টাচ, বল চলে গেল টাচ লাইনের বাইরে এবং থ্রোয়িং।
আর্মেল,
অ্যাপ্রোচ এখান থেকে বিনু, বিনু থেকে না না না,
না রাখতে পারো, ওরে লাভলি, লাভলি, গোল হতে পারে, গোল হতে পারে বন্ধু, ওরে লাভলি, লাভলি, গোল হতে পারে, গোল হতে পারে বন্ধু, বলতে বলতে গোল হয়ে গেল কিন্তু, আরো একটা গোল মেদিনীপুর এসবি ইলেভেন গোল করলো।
অর্থাৎ ফিনিশটা করলো। ফলাফল দুই শূন্য। ওই বক্সের মধ্যে হ্যাঁ না হ্যাঁ না না হ্যাঁ ইয়েস, অর্থাৎ গোলটা এলো। চমৎকার গোলটা আদায় করে নিলেন। ওই তারপরে দেখো বল, উদ্দেশ্য চান্স।
উদ্দেশ্য চার্লস, এবারে একটা গোল আদায় করলেন, ফলাফল দুই এক। মিউজিক
তবে চার্লস কিন্তু একদম অল্প সময়ের মধ্যে একটা গোল করে ফেললো।
বল ওখান থেকে বলটা দিন,
দুই এক খেলার ফলাফল। ইসার ফ্যাশন একটা গোল করলো কিন্তু কিছুটা কিছুটা
ভেতরে বল আছে, ভেতরে বল আছে, বলটা হাতে রাখো, বলটা হাতে রাখো, বলটা হাতে রাখো।
কিছুটা কিন্তু ব্যবধান কমালো অবশ্য।
খেলোয়াড় পরে
ওরে লাভলি সেভ, ও
চান্সটা নিয়েছিলেন সানি, পাস, সামনে রাখা বল, উদ্দেশ্য চার্লস। চার্লস কিন্তু একটা কাজের, তারা আর একটা গোলে সঙ্গে একটু আগে বেরিয়ে গেলেন। উত্তেজনা, টান টান উত্তেজনা, জমছে খেলা, কাঁপছে মাঠ, ফুটবল খেলা হচ্ছে জমজমাট। শট,
ওরে লাভলি,
foul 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 pushing, just এটা বেশি ছিল, তাদের ওয়েটটা কমছে, যাদের ওয়েটটা কম ছিল তাদের ওয়েটটা বাড়ছে।
ভালো বের করেছিল, ফাউল দেওয়া হয়েছে।
ম্যাচের এতটাই গভীরতা। অশোক ব্যাক পাস করে দিয়েছে বল, উদ্দেশ্য বিনয়, ফরওয়ার্ড পাস, সেখান থেকে কারমাল, ভেতর দিক থেকে Charles, play on, play on, play on, referee Basak said now.
আর্মেল, ও O Charles foul করলো।
Sani বল বার করে দিয়েছে, ওখানে মহেশ ভেতর দিকে রাখার চেষ্টা,
মার মার কাট কাট ম্যাচ। আমি বলছি ওকে ওকে।
চাপটা তাদের দিকে বেড়ে গেল, হতে পারে কিন্তু না, রেফারি ওখানে ফাউলের বাসে।
ও
ফলাফল দুই এক। টু মিনিট অ্যাডেড টাইম মানে একশো ম্যাচের জন্য আলাদা পরিকল্পনা, দলের একটা স্ট্র্যাটেজি, রণকৌশল বলা যায়। শট সরাসরি বল চলে গেল গোল লাইন এর জন্য একটা গোল পরিশোধ করতে হবে না, ব্যাক পাস করে দিয়েছে বিনোর উদ্দেশ্যে, খেলাটাকে ঘুরিয়ে দিল ডান দিকে, ফরওয়ার্ড হেড, দেখা যাক এই আক্রমণটা বেটার হয় কিনা। সেখান থেকে বিনো উঠে খেলছেন তিনি এবারে,
ও
এবং চান্সটা ভালো, দেখা যাক এখান থেকে বিনো, সময় কমছে তাদের, কাকে পাসটা দিল, ভুল করে ফেললেন। সেখান থেকে খেলাটাকে ঘুরিয়ে দিতে বাঁ দিক থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা, গতি বাড়িয়ে নিয়ে ফরওয়ার্ড থ্রো রেখেছেন ওখানে চার্লসকে, না ওখানে মহেশ তার রাজা টাইমটাকে কিল করছে ওখানে, অর্থাৎ এটা যে কোনো দলই করবে এই অবস্থাটা থাকলে।
ও গোকুলাম
লাকটা ফেভার করলো না, পাঁচবারে রাখলেন
কর্নার মাঝমাঠ থেকে, সেন্টার থেকে কর্নার,
আস্তে টু কে টু সিক্স। রেফারির লম্বা বাসি, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল দল S B eleven Medinipur, S B eleven Medinipur.
এবং টাইম আপ, টাইম আপ। আড্ডাআড্ডি ম্যাচ হলো, জমজমাট ম্যাচ হলো। দুই এক হলো খেলার ফলাফল, দুই এক। যদিও।